আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাজিরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। বহুদিন পর আমি আপনাদের জন্য খুবই একটি সুন্দর মধুমতি যোগিনী সাধনা নিয়ে আসছি। এই যোগিনী কি, কিভাবে কাজ করে, কিভাবে তাকে পাবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের এই আমলটি খুবই চমৎকার একটি মধুমতি যোগিনী সাধনা। আসলে এই যোগিনী কি, এই যোগিনী কাকে বলে, এই বিস্তারিত আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। যোগিনী হচ্ছে হিন্দু ধর্মের যত দেবদেবী আছে তাদের যে দেহরক্ষী আছে বা তাদের যে পাহারাদার যে সিপাহীগুলা থাকে তাদেরকে বলা হয় যোগিনী। এই যোগিনী খুব পাওয়ারফুল। একটা পরীর মধ্যে যে শক্তি থাকে তার চেয়েও অধিক শক্তি পাওয়া যায় এই যোগিনীদের মাঝে। অনেকে পরীর আমল করতে চায় না, ভয় পায়, কিন্তু যোগিনী সাধনা করতে গেলে কোনো ডর ভয় নাই। কিন্তু ওরও আধ্যাত্মিক একটা দেবদেবী, ওরও আপনি ঠিক পরীর মতো আপনি আমল করবেন, অদৃশ্যভাবে ওরা সামনে আসবে, আপনার সাথে বন্ধুত্ব করবে, আপনি ওনাদের সাথে ভালোভাবে কথা বলবেন, আপনার সমস্যাগুলো তাদেরকে জানাবেন, ওরা আপনাদেরকে একটা সলিউশন, একটা ভালো পরামর্শ দিবে এবং কি বিপদ আপদ থেকে আপনারা অনেক রক্ষা করতে পারবেন। আর বিশেষ করে যোগিনীরা কইলাম অত্যন্ত ধনীবান হয়ে থাকে। ওরা যে যে সাধক সাধক করবে তো ওকে খুব খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার জন্য সহযোগিতা করে এবং গুপ্তধন তাদেরকে দেখায়। তাই এই যোগিনী সাধনাটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, এটার একটা নীতিমালা আছে। এটা মূলতভাবে একটা হিন্দু ধর্মে যারা আছেন মূলতভাবে তাদের দেবদেবী যেহেতু যোগিনী, যদি মুসলমান করতে চান আপনারা করতে পারেন, এটা আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার।
আমি বলবো না, কাউকে বলবো না যে আপনারা এই আমলটা করেন, আপনারা এই আমলটা করেন না, না। আমি উন্মুক্তভাবে ইউটিউবে আমি আপলোড করে দিছি, আপনাদের মন চাইলে আপনারা করবেন, নিজ নিজ হেফাজতের দায়িত্ব নিয়ে আমল করবেন, যাতে কোনো বিপদের সম্মুখীন আপনারা না হইতে হন। এ কথা মাথায় চেষ্টা করে আপনারা আমল শুরু করবেন। এখন আমল শুরু করতে হবে যে কোনো সোমবার রাত নয়টার পর, যে কোনো সোমবার রাত নয়টার পরে আপনি আমল শুরু করতে হবে। যারা হিন্দু আছেন তারা অবশ্যই আমল করার আগে যে কোনো একটা দেবদেবীর পূজা মণ্ডপে গিয়ে আপনারা পূজা করে আসতে পারেন, তাহলে সেটার জন্য ভালো হয়। আর যদি মুসলমান করেন তাহলে তো আমি বলবো না যে আপনারা মন্দিরে যান বা পূজা করেন, না, আপনাদের জন্য এগুলা কিছু না। জাস্ট আপনারা সোমবার রাত্র নয়টার সময় পূর্ব দিকে ফিরা আসন করবেন। এখন আসনটা কিভাবে করবেন এটাও খুব একটা যোগিনী সাধনার খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন আপনি হলুদ রঙের আসন করতে হবে। আসন বলতে যেটা যেটা আমরা মূলতভাবে যেটাকে জায়নামাজ বলি সেটাই হচ্ছে আসন। এই জায়নামাজের এই জায়গাটাতে আপনি হলুদ কাপড় দিয়ে আপনি ওই স্থানে বসবেন, পূর্ব দিকে ফিরা আসাম ধরে বসবেন, নামাজের মতো বসবেন না, আসাম ধরে বসবেন, নামাজের মতো বসবেন না, পূর্ব দিকে ফিরা বসবেন। বৈশা আপনার পোশাক থাকতে হবে হলুদ, পোশাক হলুদ থাকতে হবে। এরপর ধূপকাঠি জ্বালাবেন, মানে যেটাকে আগরবাতি বলে সেটা জ্বালাবেন, গোলাপ জল দিয়া ঘরটা সুগন্ধি করে নেবেন, লাইট অন্ধকার করে দিবেন, দরজা জানালা যদি খোলা দরকার থাকে তাহলে খুলে রাখবেন, বন্ধ হলে সমস্যা নেই, বন্ধ করে রাখবেন। কিন্তু স্থান আপনার পরিপূর্ণতায় সুন্দর একটি সুশীল পরিবেশ হওয়া লাগবে, যে আমল করার সময় কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করে এদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন আমল করার জন্য আপনার কিছু সামান প্রয়োজন। এই যোগিনী সাধনা করতে গেলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কিছু সামানের প্রয়োজন আছে। যেমন হলুদ কাপড় ব্যবস্থা করবেন, নিজে হলুদ কাপড় ব্যবহার করবেন, আসন হলুদ রাখবেন। তারপর এই ওই যে দিয়া জ্বালানোর জন্য একটা শিখা নেবেন, মাটির, হ্যাঁ মাটির শিখা নেবেন, ওইটার মধ্যে ওইটার মধ্যে আপনারা ঘি নেবেন, এক নম্বর ঘি নেবেন, ঘি এবং এটাতে সামান্য একটু মধু মধু নেবেন। নেওয়ার পরে একটা সলিতা বানাবেন, সলিতা বানাইয়া আপনারা ওই দিয়ার মধ্যে ভিজিয়ে রাখবেন। যখন আমল করবেন তখন মোমবাতির মতো ওইটাকে আপনি জ্বালাবেন। এভাবে আপনারা সাত দিন আমল করবেন, সাত দিন জ্বালাবেন। ইনশাল্লাহ এই যোগিনী তিন দিনের মধ্যে আপনাদের কাছে আসবে আশা করি।
আমি যেভাবে বলছি এভাবে আপনারা করে দেখেন, ইনশাল্লাহ আশা করি সে যোগিনী আসবে, আপনাকে অনেক ধন সম্পদ দিবে, আপনাকে সহযোগিতা করবে। কি হ্যাঁ, আরেকটা কিটা যে যোগিনীর সাথে কোনো প্রকার কোনো বেয়াদফির আচরণ আপনারা করতে পারবেন না, খেয়াল রাখবেন। অনেকে আমরা পড়ি নিয়ে অনেক চিন্তাধারা করি যে উনি আমার ভালোবাসা মানুষ হব, আমি ওনাকে ওয়াইফের মতো রাখতে চাই, বন্ধু বানাবো। আসলে যোগিনী ক্ষেত্রে অসম্ভব, এগুলো করলাম সম্ভব না। যোগিনী ক্ষেত্রে শুধু আপনারা ওকে বোনের রূপে, মার রূপে, এই দুটা রূপে আপনি ওনাদেরকে রাখতে পারবেন। এছাড়া ব্যতীত অন্য কোনো চিন্তাধারা ওদেরকে নিয়ে করেন না। তাহলে এই যে মধুমতি যে যোগিনী, উনি খুব একটু রাগিলা, এসে আপনাকে একটু ধমকি টমকি দিবে, প্রথম দিন একটু ধমকি টমকি দিবে, এখানে কোনো কসম টসম কোনো কিছু নাই। ওনাকে বলবেন যে পরবর্তীতে আমি কীভাবে রাখবো, আমাকে একটা নিশানা দিয়ে যান। তো উনি ইনশাল্লাহ নিশানা দিয়ে দিবে, আপনার সাথে কথা বলবে, আপনাকে যে কোনো সময় উপকার করবে। এখন মন্ত্র পড়বেন কিভাবে? দেখেন আমি স্ক্রিনে আপনাদেরকে মন্ত্র দিয়ে দিছি, ভালো করে আগে সিদ্ধি করে নেবেন। যে কোনো মঙ্গলবার মন্ত্রটা মুখস্থ করে নেবেন। আমি একবার আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। ওম হিম অনুরাগিনী আগচ্ছ মিথুন প্রিয়া সোয়াহা। আমি আবারও বলে দিচ্ছি, ওম হিম অনুরাগিনী আগচ্ছ মিথুন প্রিয়া সোয়াহা। এভাবে আপনারা তিনশো তেত্রিশ বার মন্ত্রটি চোখ বন্ধ করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে এই যোগিনী আপনার সামনে হাজির হবে। ঠিক আমি যেভাবে আপনাদেরকে বলেছি ঠিক এভাবে আপনারা আমল চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কারো আশা করি আপনাদের এই আমলটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কি ভিডিও আপনারা পেতে চান, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। ইনশাআল্লাহ আবার নিয়ে আসবো আপনাদের জন্য ভালো কোনো আমল। তাৎক্ষণিক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।